আর এই সেই লঞ্চের বিখ্যাত ডালবুনা। ভিআইপি জোনটা আছে, এটা কিন্তু খুব সুন্দর। এখানে খুব সুন্দর একটা বেড আছে। দ্বিতীয়তলার ফ্রন্ট সাইডের ডেক। হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন লঞ্চ ট্রাভেল ভিডিওতে। আশা করি অনেকেই মিস করতেছিলেন, বাট আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আর আজকের ভিডিও হচ্ছে ঢাকা বরিশাল নৌ রুটের অন্যতম জনপ্রিয় একটি লঞ্চ পারাবত এগারো লঞ্চে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ভ্রমণ। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। টিকিট এখানে মাত্র দশ টাকায় আর কি ঘাট টিকিট কেটে আমরা বরিশাল লঞ্চ ঘাটে প্রবেশ করলাম। আমার সামনে দুটি লঞ্চ আছে, প্রিন্স আওলাদ দশ এবং পারাবত এগারো। আর আজকে আমরা পারাবত এগারো লঞ্চের একটি ডাবল কেবিনে ভ্রমণ করব। তলা থেকে আগে কেবিনের টিকিট বা চাবি নেই, টিকিট কাউন্টার। যারা কেবিনের যাত্রী আছেন তারা এরকম ভিতরে এসে দেন এই সিঁড়ি দিয়ে উঠতে হবে, আর ডেক যাত্রীরা নিচে থাকবেন। দ্বিতীয় তলার ফ্রন্ট সাইডের ডেক। আর আমার কেবিন হচ্ছে তিনশো ষাট, দ্বিতীয় তলা। এ হচ্ছে তিনশো ষাট নম্বর কেবিন। এ হচ্ছে পারাবত এগারো লঞ্চের একটি ডাবল কেবিন। এখানে অনায়াসে দুজন ভ্রমণ করতে পারবেন এবং আজকে এই কেবিনে আমরা বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে নৌ ভ্রমণ করতেছি। আর যারা পারাবত এগারো লঞ্চের এই ডাবল কেবিনটিতে ভ্রমণ করতে চান, এর ভাড়া পড়বে দুই হাজার টাকা করে। এই কেবিনটিতে যা যা থাকছে, দুটি বেড, আর হচ্ছে দুই সাইডে দুইটা ফ্যান এবং অবশ্যই এসি রুম, আর হচ্ছে ছোট্ট একটা টিভি এবং ব্যাক সাইডে সুন্দর লাইটের ডেকোরেশন করা আছে। আর এটা হচ্ছে মাঝের সারিতে, মানে রিভার সাইডের না, যদিও এখানে পানি থাকার কথা ছিল। দেখি ভিতরে কিছু আছে কিনা। আচ্ছা, ভিতরে পানি এবং স্যান্ডেলের ব্যবস্থা আছে। আর এখন সময় হচ্ছে ঠিক রাত সাতটা তেতাল্লিশ মিনিট এবং এই লঞ্চটি ছেড়ে যাওয়ার কথা হচ্ছে রাত নয়টায়। তো দেখি কখন ছাড়ে। পারাবত এগারো লঞ্চের যে ভিআইপি জোনটা আছে, এটা কিন্তু খুব সুন্দর ডেকোরেশন করা। আপনারা যারা এই লঞ্চের এই ভিআইপি জোনে বা ভিআইপি কেবিনে ভ্রমণ করছেন তারা হয়তো জানবেন, খুব সুন্দর একটা ক্লাসিক ভাব আছে এবং এখানকার যে ডেকোরেশনের যে লাইটগুলো খুব সুন্দর। আপনাদেরকে এই লঞ্চের একটি ভিআইপি কেবিন দেখাচ্ছি এখন। এর নাম হচ্ছে প্রেস্টিজ।
এখানে খুব সুন্দর একটা বেড আছে, আর লাইটের সাথে কিন্তু এর ডেকোরেশনের খুব মিল আছে। সম্পূর্ণ রুমটাই এসি। আর হচ্ছে এখানে কিন্তু একটা ফ্যামিলি বেড বা ডাবল বেডের সাথে কিন্তু এখানে একটা সিঙ্গেল বেড দেয়া আছে। তো আপনারা মানে সদস্য সংখ্যা বেশি হইলে কিন্তু অনায়াসে এই কেবিনটায় ভ্রমণ করতে পারেন। আর এখানে মিরর আছে, পারাবতে ব্র্যান্ডিং করা টিস্যু, টিভির রিমোট, এসির রিমোট। আর আপনারা চাইলে এখানে আপনাদের মালামাল রাখতে পারেন, নামাজের জন্য জায়নামাজ আছে। আর এইদিকে হচ্ছে অ্যাটাচড বারান্দা, রাতে নদী উপভোগ করতে পারবেন, সাথে বেসিন আছে। এ হচ্ছে ওয়াশরুম, হাই কমোড। আর আপনারা যারা পারাবত এগারো লঞ্চের এই কেবিনটিতে ভ্রমণ করতে চান, এর ভাড়া পড়বে আট হাজার টাকা। আর আপনাদের দুই একটা কেবিনের ভিউ দেখিয়ে দিই। আগে যে কেবিনটা দেখছি এটাও সেম, কিন্তু ডেকোরেশন ভিন্ন। এটার ভাড়াও আট হাজার টাকা। এইদিকে আরও একটা কেবিন, ওয়াও, এটাও সেম, ওই যে বললাম ডেকোরেশন ভিন্ন, এটাও আট হাজার টাকা ভাড়া। আজকে মোটামুটি ডেকের যাত্রী বেশি, এই কারণে দেখতেছেন দ্বিতীয় তলার ফ্রন্টেও কিন্তু যাত্রী আছে। এই হচ্ছে আজকে বরিশাল ঘাটের অবস্থা, মোটামুটি যাত্রী আছে, বাট লঞ্চ হচ্ছে দুইটা, প্রিন্স আওলাদ দশ এবং পারাবত এগারো। ঠিক রাত নয়টায় বরিশাল ঘাট থেকে পারাবত এগারো লঞ্চটি ছেড়ে যাচ্ছে, আর এইটাই আগে ছাড়ছে। এবং ঘাটে আছে প্রিন্স আওলাদ দশ। বরিশাল ঘাট থেকে এই লঞ্চটি ছেড়ে রওনা হলো ঢাকার উদ্দেশ্যে। আর ইতিমধ্যে কিন্তু বরিশাল লঞ্চ ঘাট ত্যাগ করে চলে আসছে। এ হচ্ছে তৃতীয় তলার বাম সাইডের বারান্দা, এখানে বসে সারা রাত নদীর ভিউ দেখতে পারবেন। যে জেনারেটর চেঞ্জ করতেছে, এই কারণে লাইটটা অফ হয়েছে। অলরেডি রাতের খাওয়া দাওয়ার প্রস্তুতি চলতেছে এখানে। যারা কেবিনে ভ্রমণ করবেন তাদের মানে বরিশাল ঘাট থেকে বা বা ঢাকা ঘাট থেকে লঞ্চ ছেড়ে যাওয়ার পরেই কিন্তু কেবিনে গিয়ে আপনাদের মেনু অনুযায়ী খাবার অর্ডার নেওয়া হবে এবং সেই অনুযায়ী আপনারা কেবিনে বসেও খেতে পারবেন এবং নিচতলার ক্যান্টিনে গিয়েও খেতে পারবেন।
লঞ্চ ছাড়ার পরে আমরা নিচতলার ডেকে আসলাম। আর ডেকে মোটামুটি ভালো যাত্রী আছে এবং আজকে দুইটা লঞ্চেই কিন্তু বেশ ভালো যাত্রী যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। এই হচ্ছে ডেক যাত্রীর অবস্থা। চায়ের দোকান। লঞ্চ ভ্রমণে অবশ্যই চা খাবেন, ভালো লাগবে। এবারে আমরা ইঞ্জিন রুমের কাছে যাচ্ছি এবং এই পারাবত এগারো লঞ্চের ইঞ্জিনটা দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে ইঞ্জিন রুম, যেই ইঞ্জিন দ্বারা এই দৈত্যাকার লঞ্চটি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। ইঞ্জিন রুমের পাশেই নিচতলার ক্যান্টিন, এখানে আপনারা রাতের খাওয়া দাওয়া করতে পারবেন। ডাল আছে, এরপরে মুরগির মাংস, মাছ। ভাই এটা কি মাছ?
এটা হচ্ছে রুই মাছ
রুই মাছ। কত করে পিস?
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। চলেন ব্যাক সাইডে গিয়ে দেখি। আমরা একটু দ্বিতীয় তলার ডেকের অবস্থা দেখি। এই যে আজকে দ্বিতীয় তলার ডেক যাত্রী অবস্থা। ডেক দিয়ে আর কি তৃতীয় তলার উঠার সিঁড়ি, তৃতীয় তলার ব্যাক সাইডের ডেক। আর এবারে আমরা উঠতেছি একদম ডেক দিয়ে ছাদে। আর রাতের বেলায় লঞ্চ যাত্রায় কিন্তু ছাদে অনেক প্যাসেঞ্জার দেখা যায়। তো এই মুহূর্তে আমরা পারাবত এগারো লঞ্চের কেবিনে আছি এবং লঞ্চে যেহেতু ভ্রমণ করছি, রাতের খাবার তো লঞ্চেই খেতে হবে। আর আজকে আছে মুরগি আছে এখানে দুইজনের, দুইটা পোয়া মাছ আছে, দুইটা আলু ভর্তা আছে এখানে দুইজনের সেই স্পেশাল লঞ্চের ডাল এবং সালাদ আছে। আর আজকে কিন্তু আমরা দুজন ভ্রমণ করতেছি।
আর আজকে মূলত সবচেয়ে আমি আশাহত হলাম আজকে যে রূপচাঁদা মাছটা পাই নাই। রূপচাঁদা মাছ আমার বরিশাল লঞ্চে ভ্রমণের সবচেয়ে যেটা আকর্ষণ লাগে সেটা হলো রূপচাঁদা রূপচাঁদা ফ্রাইটা। বরিশাল লঞ্চের রূপচাঁদা ফ্রাইটা অনেক মজা হয়, তো সেই রূপচাঁদা ফ্রাইটা আজকে পাইনি পারাবত এগারো লঞ্চে, এটা অবশ্যই একটা হতাশাজনক। তবে বরিশালের ডাল চচ্চড়িটা অনেক মজা, দেখা যাক ডাল চচ্চড়িটা কি হয়। লঞ্চের অবশ্য ডাল চচ্চড়ি, মুরগি এটা জাতীয় খাবার, মানে যে কোনো লঞ্চে ভ্রমণ করলে এই দুইটা খাবার থাকবেই। না, ভাত তো মনে হয় আরেকটু দেওয়া উচিত ছিল, ট্রাই করা উচিত। তারপর হলো দেখি মাছ, একটা মাছ নেই।
পোয়া মাছ এই লঞ্চে এই পোয়া মাছ, হ্যাঁ সাইজটা বড়।
অনেক বড় সাইজ কিন্তু।
আর এলো মুরগি হলো দুইজনের, মানে
হুম। ফার্স্টে আলু ভর্তা নিব।
দেখি
হ্যাঁ, আলু ভর্তাটা মোটামুটি এভারেজ, মনে হয় সরিষার তেল ইউজ করা হয়েছে। তো যাই হোক, আগে আলু ভর্তা খাইছি, এরপরে একটু মুরগিটা ট্রাই করে দেখতেছি। হ্যাঁ, মুরগিটা মোটামুটি ভালোই। পোয়া মাছ, আসলে পোয়া মাছটা একটু বড় তো, আর একটু টাইম নিয়ে রান্না করলে হয়তো ভালো লাগতো। এমনিতে এবারে ভালো স্বাদ হয়েছে। আর এই সেই লঞ্চের বিখ্যাত ডাল ভুনা, অবশ্যই ট্রাই করবেন লঞ্চে ভ্রমণ করলে। এটা মিস করলে কিন্তু সবই মিস। আসলে ভাই যতবার খাই সত্যি অসাধারণ লাগে, আর আজকেরটা একটু স্পেশালি বেশি ভালো লাগতেছে।
না আসলে ডাল ভুনার টেস্ট কিরকম এটা আসলে ভাই ব্যাখ্যা করার মতো না।
হ্যাঁ হ্যাঁ।
আমি দেখি তাহলে একটু খাই দেখি কি অবস্থা।
তো যাই হোক, আমরা রাতের খাবার শেষ করি, দেন দেখা হচ্ছে। রাতের খাবার খাওয়া শেষে একটু বারান্দায় মানে রিভার সাইডে এসে বসলাম চেয়ারে, আর নদী উপভোগ করতেছি। আমরা জাস্ট হিজলার মোহনা থেকে বের হয়ে মেঘনায় প্রবেশ করলাম। আর সামনে অনেক লঞ্চ দেখতে পারতেছি যাওয়া আসা করতেছে। আর মেঘনাকে আপনারা জাহাজ বা লঞ্চের একটা হাইওয়ে বলতে পারেন। রাতে বের হইলে দেখবেন লঞ্চ যাচ্ছে আসছে, খুব সুন্দর ভিউ দেখা যায়। অবশ্যই লঞ্চ ভ্রমণ করলে এটা মিস করবেন না। আচ্ছা দর্শক, এখন রাত বেশ ভালোই হয়েছে, এখন ঘুমাই, দেখা হচ্ছে আগামীকাল ভোরে। সবাইকে শুভ সকাল। এখন সময় হচ্ছে ঠিক ভোর সাড়ে পাঁচটা। বাহিরে হ্যাঁ, দিনের আলো হয়ে গেছে। তো চলেন দেখি কি অবস্থা।
ভোরে লঞ্চ থেকে যে ঢাকার এন্ট্রি ভিউটা খুব সুন্দর, অনেক ইন্ডাস্ট্রিয়াল প্রতিষ্ঠান দেখতে পারবেন। ঠিক আমার পিছনে যেরকম আছে অনেক জাহাজ, অনেক টাওয়ার, অনেক ইটের ভাটা, দেখতে একটা অন্যরকম মানে ফিল হয়। সামনে যেই লঞ্চটি দেখতে পারতেছেন এমভি প্রিন্স হাকিম, এটি ঢাকা থেকে লালমোহন লাইনে চলাচল করে। আমরা ঠিক ছয়টা চল্লিশ মিনিটে ঢাকা সদরঘাটে আসলাম। এখনো লঞ্চ বার্থিং করতে পারে নাই। এটা তো দর্শক, পারাবত এগারো লঞ্চের আজকের যাত্রা এই পর্যন্তই। আশা করি সবার কাছে ভালো লাগছে। আর সবাই সাবধানে থাকবেন, বেশি বেশি লঞ্চ ভ্রমণ করবেন।